এমন ভাবে খেয়াল করবেন যেন ডাব্লিউদের কলজা সিরা জায়গা আছে না নয়। ঘুমাই যাচ্ছে না, ঘুমাইস না পাগলা। হ্যাঁ, মাগরিব আজান দিছে, আর তুই দিবুর আমেরিকা আছত রে। মারহাবা জোরে কর। গভীর মনোযোগ। আমি বলছি পাগল পাগল কেমন? কয় পাগল হলো তেমন, বাপ আছে যার গায়ে, দেখলে তার চিনা যায়। যখন চিনা যায় কি যায় না? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণরে শিবিরে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই ফালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা হইলাম অন্ধকারে। প্রাণরে জীবিরে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণরে জীবিরে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। বাবা বাবা যান, শান গেলে কি আপনারা কষ্ট হইব? বাজান, রাতে যখন 12টা বাজে, আমি তখন 12 বছর আগের তাহির হয়ে যাই। এটা হলো আমার হাইচত। এটা কি? এটা আমার হাইচত। 12টার পরে আমি ওই যে নম নম আর ভাল লাগে না। বাজান, প্রেমের মানুষ ঘুমাইলেও যন্ত্রণা। আমি তো আজ থেকে 17 বছর আগে কইছি, নিশি রাইতে কার বাঁশি বাজে। আজকে ওই তো ইনশাল্লাহ দিয়ে দেবো। কারা কারা শুনতে চান হাত তোলেন নাই, মারহাবা জোরে কর, আর মারহাবা। খুশি না বেজার?
গভীর মনোযোগ, মাঝে মাঝে ডানে বামে যাব, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে চাই। নবীর প্রেম, জোরে কোন কার প্রেম? নূর নবীর প্রেম আমরা চাই কি চাই না রে? নবীর সঙ্গে গাদ্দারি করলে শাস্তি আছে না নাই? নবী বলে আমরার মতো। এই ডাব্লিউ গুলো বলে কি, এদের জন্য ফেসবুকটা অতিষ্ঠ, গুগলটা পুরা পাগলের মতো, ইউটিউব তো পুরো আইসিইউতে। এদের যন্ত্রণা। এই ইউটিউব বলে ভিডিও, ছোট ছোট ভিডিও আছে না, ঘরের ভিতরে বয়া বয়া সাইরা দে, সাইরা দিলে ভিডিওটা বেশি ভাইরাল, আর আমরা এটার জবাব দিই, হ্যাঁ পরিচিতিও ফাঁকে ফাঁকে ডলার খায়। ওই ইউটিউবের ব্যবসা আছে না, এই ব্যবসাটা করে, বুঝছেন না ওটা? এরা হইলো বাটপার নাম্বার ওয়ান। এই ইন্টারন্যাশনাল বাটপারটির সাথে আমাদের আদৌ কোনো সম্পর্ক ছিল? এখনো অতীতেও মারহাবা কর। এটার নাম ইমান। হককে হক জানা, বাতিলকে বাতিল জানার নাম ইমান। কথা কন ঠিক না? হককে হক জানতে হবে, জান না শুধু পড়ে থাকে না, কিচ্ছু লাগতো না, দেখবেন বেহেশতে যাবেন। কথা বলে ঠিক কিনা বা ঠিক? গভীর মনোযোগ ও যুবকের দল, আমি বলেছিলাম আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহকে পেতে চাই। দেখেন আল্লাহ বলে না, কয় আপনি বলুন। এই আপনি বলুন দ্বারা প্রমাণ হয় নবী হলো আমার আল্লাহর সাক্ষী। কোথায় তো বুঝই না ওয়াজ। এই আরাম যারা আছে শুধুমাত্র ডলার খাইবার লাগে, রাস্তা আন্দোলন করে না, এটি হলো রাষ্ট্রকে উত্তেজিত করে, আবার ফান্ডেল যখন দিয়ে চুপ করে করবো এই জায়গায়। হেরা ধর অন্যায় করে বিচার চা না, আরেকবার একটু মুখ ফসকে বাইরে গেলে এবারে বিচার চা। কথা ঠিক না ঠিক? আল্লাহকে ও বন্ধু আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। নবী গো, সাহাবীরা আপনার দেখে দেখে ইফতার করলো, সাহাবীরা আপনাকে দেখে দেখে নামাজ পড়ছে। আমরা 1500 বছর পরে যদি আপনারা দেখি নাই, কিন্তু আপনার নামটা শুনলে মনটা পাগল হয়ে যায়। আয় হায়, আল্লাহর হাবিব বলেন ফাত্তাবিউনি, আমি নবীকে তোমরা অনুসরণ করো। এখন নবীরে প্রশ্ন করি, নবী গো, আপনাকে যদি